দেখি আজকে মানুষের স্বভাব চরিত্র আপনি করে নিয়ে দেখাইতারি। ভাই ভাই কিছু দেওয়া যায় ভাই, আমি 2 দিন ধরে কিছু খাই না ভাই, কিছু দেওয়া যায়?
ধর মিয়া, টিয়া আছে আমার তাই ভাঙ্গা নাই, পরে দেব না।
ভাই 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 আমার টেয়া পড়ছে ভাই।
উহু, ওইটা তো আমার।
আমের?
হ্যাঁ, 7000 টাকা না?
হ্যাঁ।
আই রে, দেখছো কারবার। ইয়া কই দিলে বইরা লাগা ভাই, মানে কোনো সিরা হ্যাঁ, এলে মনে বইরা গেছে।
সিরা?
ভালো করছেন
ভাই। আবার পড়ছে আমার টেয়া ভাই, আবার পড়ছে।
ওহো, এটাও তো আমারই।
হ্যাঁ, এই যে আমের আনতে তো পড়ছে।
হ্যাঁ আচ্ছা, তা আরেকদিন দেওয়া হলে 10 টাকা দেন নে। হ্যাঁ
ভাই, ও তো টেয়া আমি যে অন্য অন্য পড়তো তো আড়াই গেল হইলে ভাই, আমি পাইছি না, আমি 2 দিন ধরে ভাই না খাওয়া, আমার কিছু দেওয়া যায় ভাই।
আমি বাঙ্গা নাই তো, এই যে না যা আছে সব তো 500 টাকা নোট, আমার তো আমি বাঙ্গা টাকা লই আই না। আরেকদিন দেম নে ভাই, আমরা তো এনে থাকুন।
হ্যাঁ, আমি এনই।
আরেকদিন দেম নে।
এই যে কিছু পাওয়া যাইতাছে ভাই, কিছু দেওয়া যায়? আমি 2 দিন ধরে কিছু খাই না।
আমরা তো দেখা যায় যে পুরো ভর্তুলের মতন হাত পা গায়ে পায়ে তো কোনো কিছু কম না, আপনি হাত খালি পাচ্ছেন রাস্তার মধ্যে?
ভাই 2 দিন ধরে কিছু খাই না ভাই।
কিছু খাই না আমি?
না, কিছু দেওয়া যায়
ধরেন তো বাংলাতে। আচ্ছা ধরুন।
ভাই, আপনার টেয়া পড়ছে, এই যে টেহা, এই যে টেহা, আপনার টেহা পড়ছে।
হ্যাঁ ভাই, এই তো টেহা বুঝতে হবে না।
এই যে এন আপনি যখন যাইতেছেন তো আমি দেখছি এই যে টেহাটা এন পড়ে রয়েছে, এই লেগে তো আমি এই যে বলে দেখাইতেছি এই যে আপনার টেহা।
এই এক কাজ করুন ভাই।
হ্যাঁ।
হ্যাঁ আমার না, বুঝছেন?
আপনার না?
আমরা যা বেশ দিচ্ছি বেশি দরকার নাই, এন মোটামুটি কয়েকটা আছে, এটা যে কোনো আমি একটা ব্যবসা করতে পারবেন। ধরুন আমি না থাক, ধরুন এটা ভাই আমার তো পড়ুক, মনে করুন যে আমার তো পড়লেও এটা আমি আপনাকে, আমার যদি ওয়েও থাকে না ওয়ে থাকে, তারপর আমি আপনাকে দেখালাম এটা দা আমি এই দামটা ছাইড়ে দেয়া যে কোনো একটা ব্যবসা করবেন, ছোটো খাটো একটা ব্যবসা করবেন, একটা ফাইনাল দোকান দিবেন, গলার মধ্যে লটকা লটকে বেচবেন, তারপরেও চলতে পারবেন।
ভাই টেহা তো আমার না, এটা তো আর দেখলাম তো আমার আনতে পড়ছে।
ধরুন
ভাই কারণ ভাই
আবার কালে এটা হন না।
ভাই আমি মূলত কোনো ফকির না, কোনো ভিক্ষুক না, আর আমি না খাওয়া রয়েছি না। আমি ভাই মানুষ যাচাই করলাম।
হেই।
আমি এনে বইছি, আমার আগেও আরেকজন আইছে।
হ্যাঁ।
এই ফোন তো যে কয়জন আইছে, যারে যারে টেয়া দিছি তারা টেয়া লয়ে গেছে গা। খালি ভাই আমার একটা বালা মানুষ পাইছি। আপনার মন বালা, আপনার সাহসিকতা বালা, আপনার আত্মবিশ্বাস আছে, আপনি ভাই ভবিষ্যতে পারবেন।
ভাই ফার্ম কিনা আমি জানি না, কিন্তু পাল্লা ওর চেষ্টা হয়, কিন্তু এরপর ওই আর পাই না ভাই।
আই ওইটার ভাই আপনার ভিতরে সততা আছে, আপনার ভিতরে কোনো লোভ নাই, আপনি পারবেন।
কথা বুঝছেন তো ভাই? ধরুন যে ঠিক আছে।
আল্লাহ ভরসা, আপনার সামনের দিন ভালো হইব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনার কথা তো ঠিক হোক।
দোয়া করি ভাই।
আচ্ছা ভাই।
সততাই মানুষের মূলধন, যার ভিতরে সততা আছে সেই সামনের দিকে আগাইতে পারবো। সততাহীন ব্যক্তি কখনোই উন্নতির শিখরে উঠতে পারে না, কথাটা মনে রাখবেন।